এরে যুবক, আজকে ঈদের আনন্দ কেন কবরের কিনারায় দাঁড়ায় তুমি কাঁদো? যুবক হাউমাউ করে কান্না করে বলে, গত ঈদে আমার বাবার নিয়ে ঈদের নামাজ পড়েছি, আজ এই ঈদের নামাজে আমার বাবারে আমি দেখি নাই। আমার বাবা আমার মাথায় হাত দিয়ে কত দোয়া করেছেন, আজ আমি বাবা হারাইতি। অন্য সন্তানেরা যখন আব্বা বলিয়া ডাক দেয়, আমার কলিজায় বড় ব্যথা পাই। আমি এখন আর মোহাব্বতে আব্বা বলে কাউকে ডাক দিতে পারি না। ও মা হারা সন্তান, ও বাবা হারা এতিম সন্তান, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মাওলাকে মোহাব্বতে ডাক দাও, দিল ভরে চোখের পানি ছেড়ে দোয়া করো আর বলো, দয়ার আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার বাবার কবরের জান্নাতের বাগান বানা দাও। ওই আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করো আর কান্না করো। আল্লাহ ছাড়া আপনার কেউ নাই রে যুবক। জান্নাত পাওয়ার জন্য ইমানটারে মজবুত করো, নেক আমল করো, আল্লাহর কাছে কাঁদো, তওবা করো, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, নবীর সুন্নতের বিপরীত চলবা না, আলেম ওলামাদের কথা মেনে আমল করবা। আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করে দাও, আয় আল্লাহ তওবা করার তৌফিক দান করে দাও, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করে দাও।